ব্যাটারি চালিত rickshaw চালুসহ বারো দফা দাবিতে আজকেও রাজধানীর বিভিন্ন জায়গায় সড়ক অবরোধ করেছেন চালকরা।
আর এই ইস্যুতে জাতীয় প্রেস ক্লাবের সামনে গণ অবস্থান কর্মসূচি পালন করেছেন তারা। এ সময় লাইসেন্স পেতে দু মাসের আল্টিমেটাম দিয়েছেন আন্দোলনকারীরা।
তবে এই উচ্চ আদালতের নির্দেশনার অপেক্ষায় স্বরাষ্ট্র মন্ত্রণালয়।
ঢাকায় ব্যাটারি চালিত অটোরিকশা বন্ধের প্রতিবাদ জানাতে জাতীয় প্রেস ক্লাবের সামনে সড়ক অবরোধ করে চালকদের এই গণ অবস্থান। বন্ধ হয়ে যায় যান চলাচল। এ সময় দ্রুত হাইকোর্টের আদেশ প্রত্যাহার করে অন্তত বছরখানেক সময় দিয়ে বিকল্প ব্যবস্থা সহ বারো দফা দাবি তুলে ধরেন তারা। দাবি মানা না হলে কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দেন শ্রমিক নেতারা।
শুনানিতে কি হবে আমরা জানি না, সেই কারণেই বলতে চাই, আগামী রাজপথ দখল রাখতে হবে।
এর সরকার, ওর সরকার, তার সরকার, কত সরকার দেখেছি। আগামী দিনে ইনশাআল্লাহ গরিব মানুষের সরকার হবে।
গণ অবস্থান শেষে বিক্ষোভ মিছিল নিয়ে শহীদ মিনারে যান চালকরা। এ সময় লাইসেন্স পেতে দুই মাসের সময় বেঁধে দেন তারা।
এই আন্দোলনটা যতটুকু পারি আমরা ছোট করতে, যে সরকারের যদি আমাদের এই অনুমতি দেয় অলিগলিতে চালাইতে, আমরা মহাসড়কে আসবো না।
টাইম দিছে, তিন দিনে তো আমাদের অটোকে সংস্কার করা সম্ভব না, উঠানো সম্ভব না। আমাদের সময় দিত, তাও দেয় নাই।
লাইসেন্স প্রদানের জন্য এবং নীতিমালা প্রণয়নের জন্য কোনো ধরনের উদ্যোগ গ্রহণ করা না হয়, তাহলে আগামী ফেব্রুয়ারি মাসের চার তারিখে আমরা এই শহীদ মিনারে শ্রমিকদের গণসমাবেশ, মহাসমাবেশ অনুষ্ঠিত করব।
এদিকে অটোরিকশা চালকদের দাবি দাওয়া নিয়ে সচিবালয়ে কথা বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। উচ্চ আদালতের নির্দেশনা অনুযায়ী ব্যবস্থা নেয়ার কথা জানান তিনি।
আমরা উচ্চ আদালত থেকে যে নির্দেশনা আসে ওই নির্দেশনার মতোই আমরা কাজ করব। তো আমরা আশা করতে পারি একটা খুব ভালো নির্দেশনা আসবে এবং ওই নির্দেশনার আলোকে আমাদের এই অটোরিকশার এই প্রবলেমটা, এটা সমস্যাটা সমাধান হয়ে যাবে।
এদিন ব্যাটারি চালিত অটোরিকশার চালকরা প্রেস ক্লাব ছাড়াও রাজধানীর ধানমন্ডি, শাহবাগ ও যাত্রাবাড়ি এলাকায় অবস্থান নেন। Sultan Mahmud Arif, Channel twenty four, Dhaka.